আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে ছোট্ট আকার একটা ক্লাস করব, আর এই ক্লাসটি হচ্ছে ফেসবুক অ্যাডসের আরেকটি অন্যতম ক্লাস, সেটা হচ্ছে অ্যাপ ইনস্টল। তো অ্যাপ ইনস্টল বিষয়টা কি এবং ফেসবুক অ্যাডসের থ্রুতে অ্যাপ কেন ইনস্টল করাতে হয় সেই বিষয় নিয়ে জানবো। তো অ্যাপ ইনস্টলের যে কাজটা, এটা মূলত খুবই কম সময়ের একটা কাজ এবং অনেক ভালো বেশি বেনিফিট পাওয়া যায়। এখন অ্যাপ বিষয়টা কি সেটাকে আমরা বুঝি। আমরা যখন ফেসবুকে যাব না, যখন আমরা ফেসবুকে যাব, সাপোজ আমরা কোনো একটা ফেসবুক অ্যাকাউন্টে যাচ্ছি, অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে যাচ্ছি, এখান থেকে দেখবেন অ্যাপ প্রমোশন কিংবা অ্যাপ ইনস্টল, অ্যাপ প্রমোশন দেখা যাচ্ছে। এই অ্যাপ প্রমোশন, এই অ্যাডটা রান করবো। আমরা কিন্তু সেলস অ্যাড এখনো যাইনি, অ্যাপ অ্যাডস। অ্যাপ প্রমোশনে যখন ক্লিক করতেছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে ফেসবুক আমাকে দুইটা তথ্য দিয়েছে। দেখুন অ্যাপ প্রমোশন এখানে আসার সঙ্গে সঙ্গে তারা বলছে তুমি যদি এই অ্যাডটা রান করতে চাও তাহলে কি করতে পারো, দুইটার জন্য, একটা আছে অ্যাপ ইনস্টল আর একটা আছে অ্যাপ ইভেন্টস। অ্যাপ ইনস্টল কি এবং অ্যাপ ইভেন্টস কি কিংবা অ্যাপটা কি সেটাকে বুঝি। দেখুন আমরা অনেক সময় গুগল প্লে স্টোরে যাই, গুগল প্লে স্টোরে গিয়ে আমরা কি করি, সার্চ করি যে dash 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 share it কিংবা ফ্রি ফায়ার কিংবা ড্যাশ ড্যাশ ধরনের আমরা বিভিন্ন অ্যাপস নিয়ে কি করি, সার্চ করি। যে অ্যাপসগুলো নিয়ে সার্চ করি ওই অ্যাপসগুলোর একটা উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য কি, যদি আপনি ওই অ্যাপসটা ব্যবহার করেন এবং যদি ওই অ্যাপসটা যদি গুগলের সঙ্গে কানেক্টেড থাকে, ওই অ্যাপসটা থেকে কিন্তু অ্যাপসের মালিকরা ইনকাম করতে পারে। তাহলে বোঝা যাচ্ছে অ্যাপ ইনস্টল এই অ্যাপটা কেন রান করাবে। মনে করেন গুগল আমাকে শর্ত দিল যে দেখো Golzer, তোমার যে অ্যাপসটা আছে, আমরা যদি অ্যাপস তৈরি করি, মনে করেন একটা তৈরি করছি, ধরেন নেন Golzer নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা থেকে যদি আমি ইনকাম করতে চাই তাহলে নির্দিষ্ট পরিমাণে একটা কি করতে হবে, আমাকে ডাউনলোড করাইতে হবে, মানুষকে ইনস্টল করাইতে হবে। অর্থাৎ মানুষ যদি আমার অ্যাপসটা ইনস্টল করে তাহলে আমি ইনকাম করতে পারবো। আপনি একটা উদাহরণস্বরূপ শেয়ার it মনে করেন একটা অ্যাপস, এই শেয়ার it অ্যাপসটা কি করছেন আপনি ইনস্টল করেছেন, ইনস্টল করার সঙ্গে সঙ্গে যখনই শেয়ার ইটে ঢুকবেন শুধুমাত্র দেখবেন অ্যাড আর অ্যাড, অ্যাড আর অ্যাড। কারণ কি, ওই অ্যাপসটা থেকে যারা যারা অ্যাডগুলো দেখবে ওই অ্যাপস কোম্পানিটার একটা ইনকাম হবে, গুগলও পাবে এবং ওই যে কোম্পানি তৈরি করছে অ্যাপসটা সেও পাবে। তাহলে বোঝা যাচ্ছে অ্যাপ ইনস্টল করাইতে হবে। আপনার কাছে অনেকেই মূলত আপনার কাছে আসবে এবং এসে বলবে যে ভাই আমি একটা অ্যাড রান করাবো, সেটা হচ্ছে আমার একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটার মধ্যে আমি কি করবো, অ্যাড রান করবো যাতে করে অনেক বেশি মানুষ আমার এই অ্যাপসটা ইনস্টল করে কিংবা ডাউনলোড করে। আপনি আমাকে যদি একটু পারেন সহযোগিতা করেন যে কিভাবে মূলত অ্যাপসটা ইনস্টল করতে হবে আমাকে একটু জানান। তখন কি করব আমরা মূলত তখন এই অ্যাপসটা ইনস্টল করব এবং অ্যাপটা ইনস্টল করার জন্যই মূলত আমাদের কাজ হবে কি, আমরা আমাদের অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে আসবো। এই অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে আসার সঙ্গে সঙ্গে মূলত দেখুন অ্যাপ প্রমোশন, এই অ্যাপ প্রমোশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে দুটো অপশন পাবো, একটা হচ্ছে আপডেট, একটা হচ্ছে ম্যানুয়াল। তো আমরা ম্যানুয়ালে ক্লিক করবো, স্বাভাবিকভাবে আমরা ম্যানুয়ালি আমরা ক্যাম্পেইন সেট আপ করতেছি, দেন কন্টিনিউ ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে পরবর্তী যে অপশনগুলো ছিল, যে অপশনগুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম, যেভাবে আলোচনা করেছিলাম সেইভাবে আছে, তিনটা পদ্ধতি আছে। আপনাকে একটা নাম সেট আপ করতে হবে এবং বাদ বাকি যা আছে সব কিছু সেম আছে। দেখুন এখান থেকে যখন আমরা ক্লিক করছি ক্যাম্পেইন নেম, ক্যাম্পেইন নেম দিতে বলছে, স্পেশাল অ্যাড ক্যাটাগরি যেহেতু নাই, বাইং টাইপ অপশনে থাকতেছে। আমার উদ্দেশ্য হচ্ছে অ্যাপ প্রমোশন, অ্যাপ প্রমোশনটা আমরা সামনের দিকেই অ্যাপ প্রমোশনই দেখতে পারবো। শো মোর অপশনে ক্লিক করতেছি, শো মোর অপশনে ক্লিক করার সঙ্গে ক্যাম্পেইন স্পেন্ডিং লিমিট, যেহেতু আমি লিমিটটা দিব না, আমার লিমিটটা দরকার নেই, স্পেন্ডিং লিমিট, আমার স্পেন্ডিং লিমিট জিরোই থাকবে।
নিচের দিকে আসবো, নিচের দিকে আসার সঙ্গে সঙ্গে iOS 14+ campaign. যদি আমি iOS কোনো ভার্সনে, এখন iOS ভার্সনটা কি তারা বলছে create campaign to help you reach people using iOS 14.5 and later device and iOS 14+ campaign will not deliver to deliver using dash dash dash. যদি আপনি অ্যাডটা রান করেন এই অ্যাডটা, তাহলে এই ডিভাইসগুলোতে যাবে, এই ডিভাইসগুলোতে যাবে না, সেটার কথা বলতেছে। এখন iOS device কি একটু পরে আমরা দেখতে পারবো যে iOS ডিভাইসগুলো কি কিভাবে রান করে। এবি টেস্টের দরকার নাই, অ্যাডভান্স ক্যাম্পেইনের দরকার নেই, আমরা কিন্তু এবি টেস্ট এখনো দেখিনি, পরবর্তী ক্লাসে দেখবো। নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার সঙ্গে দ্বিতীয় ধাপে চলে আসলাম, অর্থাৎ আমার এখানে কোনো কাজ নেই। দ্বিতীয় ধাপে আসলাম। দ্বিতীয় ধাপে এসে আপনি একটা অ্যাড সেট নেম করবেন। অ্যাড সেট নেম বলতে কি, এই যে আমরা ইতিপূর্বে যে ক্লাসগুলো করছি এগুলোতে অ্যাড সেট কিভাবে তৈরি করতে সেটা আলোচনা করেছিলাম, আপনি করে ফেলবেন। অ্যাড সেট নেম তৈরি করবেন এবং নিচের দিকে এসে দেখুন অ্যাপ, এই যে ডেস্টিনেশনটা কি, এই অ্যাপ, এই অ্যাপটাই হচ্ছে আমাদের কাজ। তারা বলছে মোবাইল অ্যাপ স্টোর। এখন মোবাইল অ্যাপ স্টোর বলতে কি, আপনার যে অ্যাপটা আছে সেটা কোথায় আছে, গুগল প্লে স্টোরে, অ্যাপ স্টোরে, অ্যাপ স্টোর ফর আইপ্যাডে, উইন্ডোজ স্টোরে আছে, ফেসবুক ক্যানভাসে আছে, অ্যামাজন অ্যাপ স্টোর আছে, গেমসে আছে, নাকি মেটা কোয়েস্ট অ্যাপস স্টোরে আছে। অর্থাৎ এই জায়গাগুলোর মধ্যে কোন জায়গাতে আপনার অ্যাপটা আছে সেটা আপনাকে সিলেকশন করে দিতে হবে। এখন অ্যাপটা কোথায় আছে কে দিবে, Golzer ভাই নাকি আপনি?
বায়ার দিবে স্যার।
বায়ার দিবে স্যার।
বায়ার
যারা প্রমোশন করবে তাই দিবে।
এই কাজটা থাকবে ফুলটাই হচ্ছে আর একটা ডিপার্টমেন্টের, যে অ্যাপসটা বিল্ড করতেছে ওইটা ওনার দায়িত্ব থাকবে অ্যাপসটা কিভাবে ওই গুগল প্লেতে অ্যাপ্রুভ করবে, এটা ওনার দায়িত্ব, এটা আপনার নয়। এটা কাজ আছে আরেকটা টিমের। বাট যদি আপনি কাজটা করতেছেন ওইটা শিখতে হবে, ফুল একটা কাজ আলাদা। আপনার কাজ হচ্ছে অ্যাডটা রান করা, সেই অ্যাডটা রান করা নিয়ে দেখতেছি আমরা। আমরা এখানে যখন ক্লিক করলাম যে ঠিক আছে আমার গুগল প্লে স্টোরে আছে, গুগল প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে আছে, এই অ্যাপের একটা নাম লাগবে। দেখুন যে অ্যাপ তৈরি করছে সে কিন্তু একটা অ্যাপ তৈরি করছে ইতিমধ্যে, সেটার একটা নামও দিয়ে রাখছে, অর্থাৎ অবশ্যই অবশ্যই সে একটা নাম দিয়ে রাখছে। আমি এখানে SSA দিয়ে করলাম, দেখুন শেয়ার it নামক একটা দেখা যাচ্ছে, transfer share files, share it দিয়ে উদাহরণ দিচ্ছি। আমি যখন শেয়ার it দিলাম মানে কি শেয়ার it company আমাকে কিন্তু হায়ার করছে। আমি এখানে শেয়ার it লেখার সঙ্গে সঙ্গে দেখুন শেয়ার it চলে আসে, শেয়ার it. আমি যদি আবার একটা জিনিস দেখাই আপনাদের, শেয়ার it কাট করে দিচ্ছি, আবার এখানে ক্লিক করতেছি, মনোযোগ দিয়ে দেখবেন, শেয়ার it click করার সঙ্গে সঙ্গে আমি আবারও দিয়ে দিচ্ছি। শেয়ার ক্লিক করার সঙ্গে সঙ্গে লক্ষ্য করুন প্রথমে কিন্তু কোন একটা লিঙ্ক চলে আসতেছে, দেখুন কোন একটা লিঙ্ক চলে আসছে, ওই অবস্থায় আমি স্ক্রিন করছি, রেকর্ড করে আপনাকে দেখাচ্ছি। এখানে একটা লিঙ্ক চলে আসছে, দেখুন কোন একটা লিঙ্ক চলে আসছে। যদি কোনো একজন ক্লায়েন্ট একটা লিঙ্ক দেয়, ওই অ্যাপে যদি লিঙ্ক দেয় তবু হবে, কিন্তু বুঝতে কি প্রবলেম, তারপরে কিন্তু শেয়ার ইটটা আসবে। তাহলে লিঙ্ক দিলে হবে, আপনাকে কি ওই অ্যাপের নামটা দিলেও হবে। বুঝতে পারতেছি কি আমরা?
জি স্যার পারছি।
জি স্যার, লিঙ্ক দিলেও হবে বা
জি, বোঝা গেছে।
যে কোনো একটা দিলেই হবে।
একই জিনিসটা চলে আসবে। সেই ক্লায়েন্ট যদি গুগল প্লে স্টোরে আপনার অ্যাপটা থাকে তাহলে আপনি দেখতে পারবেন, এখন নাই দেখতে পারবেন না।
বুঝতে পারলেন? যদি না থাকে, আপনি যদি সারাদিন খুঁজেন ঘটনা ঘটবে না, থাকতে হবে তাহলে ঘটবে। আমরা এখান থেকে শেয়ার ইট লাইটটা দিলাম, নিচের দিকে এসে বলছে see this game in the app store. এটা বলছে তুমি তো পাবা, এটা কিন্তু অ্যাপ স্টোরে আছে এই অ্যাপটা, শেয়ার ইট লাইটটা এখানেও আছে। ক্লিয়ার? আমি দেখার দরকার নেই আমার। নিচের দিকে এসে বলছে একটা ঘর দিয়ে বলছে if you are unable to find your app above, refine your search by selecting a country in which your app is available. কোনো কারণে যদি আপনি এইখানে খুঁজে না পান, আপনি অ্যাপের নামটা দিছে ক্লায়েন্ট কিন্তু খুঁজে পাচ্ছেন না, তখন যে ঘটনা দিতে হবে, এইখানে ক্লিক করার পর আপনি আপনার দেশের নামটা, আমি চাচ্ছি বাংলাদেশে শেয়ার ইট লাইট আছে কিনা, শেয়ার লাইট দেখুন এখান থেকে এই দেশগুলোতে আছে, এবং যদি আমি বাংলাদেশ খুঁজতে চাই তাহলে আমাকে একটু উপর দিকে যাইতে হবে, উপর দিকে গিয়ে মূলত দেখতে হবে বাংলাদেশে এটা অ্যাভেলেবল আছে কিনা। আমি যখন বাংলাদেশ সিলেকশন করে দেবো তখন মূলত আমার এখান থেকে দেখা যাবে। কখন? যখন আমি এই অ্যাপসটা এখানে খুঁজে পাবো না তখন মূলত আমি কান্ট্রির নাম সিলেক্ট করে দেবো, তখন ডাইরেক্টলি চলে আসবে। এখন মনে করুন শেয়ার ইট আপনি খুঁজতেছেন বাংলাদেশে অ্যাভেলেবল আছে কিনা, খুঁজে বাইর করতে পারবেন কিনা? আনমিট।
স্যার পারবো স্যার।
না স্যার।
স্যার পারবো।
আঙ্কেল, বাংলাদেশে থাকলে পাবো স্যার।
স্যার পাওয়া যাবে। পারবো স্যার। পারবো স্যার। পারবো স্যার।
আমার কথা কি বুঝতে প্রবলেম হচ্ছে? প্রবলেম হয় 27-20 প্রবলেম হচ্ছে নাকি বোঝা যাচ্ছে?
মাঝে মধ্যে একটু হচ্ছে স্যার।
একটু নেট সমস্যা দেখা যাচ্ছে মাঝে মাঝে, একটু নেট সমস্যা, আমার আটক হয়ে যাচ্ছে, আমি নিজে বুঝতে পারতেছি এখান থেকে আটক হয়ে যাচ্ছি আমি মাঝে মাঝে।
জি স্যার, আপনার।
এরপরে যাচ্ছি আমরা, অর্থাৎ আমি কান্ট্রি সিলেকশন করার দরকার নাই, যেহেতু আমার শেয়ার ইট অ্যাপ আছে, আমি শেয়ার ইট লিখে ডাইরেক্টলি সার্চ করলাম, share it, share it, share লিখে সার্চ করার সঙ্গে যে শেয়ার ইট চলে আসলো, আমি শেয়ার ইট দিয়ে দিলাম, শেয়ার ইটটা আমার এখানে চলে আসলো। একটু নিচের দিকে আসার সঙ্গে সঙ্গে দেখুন পারফরমেন্স গোল। পারফরমেন্স গোল কি? পারফরমেন্স গোল হচ্ছে যে আমি মূলত যে এই অ্যাডটা রান করব, আমার শেয়ার ইটটা যে আমি যে অ্যাপসটা দেখাবো, এটা আমার উদ্দেশ্য কি? উদ্দেশ্য এখানে দেখুন, উদ্দেশ্য ক্লিক করার সঙ্গে হচ্ছে maximize number of app events. অনেক বেশি মানুষ আমার অ্যাপটার ইভেন্ট সম্পর্কে জানবে যে আমি কত তারিখ থেকে এটা লঞ্চ করব, কত তারিখে আমার এটা ইনস্টল করতে পারবে, সেটার অ্যাপ সম্পর্কে যদি আমি জানাতে চাই। Maximize number of app install. দুই নম্বর আসছে যদি আমি এইটা সিলেকশন করে দেই তাহলে অনেকগুলো বেশি মানুষ আমার এই অ্যাপটা ইনস্টল করবে শুধুমাত্র। তাহলে একটা হচ্ছে ইভেন্ট সম্পর্কে জানানো, অর্থাৎ ইভেন্ট নিয়ে আমার কত তারিখে ইনস্টল হবে, কত তারিখে এটা মার্কেট প্লেসে অ্যাভেলেবল হবে সেটা সম্পর্কে জানাতে চাই। যদি এটা যদি আমি চাই এইটা মানুষ ইনস্টল করুক আপনার মার্কেট প্লেসে আসার সঙ্গে সঙ্গে, তখন এইটা। আর একটা আছে other goals, maximize number of link clicks. আপনার ওই অ্যাপটাতে ক্লিক করার পর ইনস্টল করলে করলো, না করলে নাই, এইটা। তো স্বাভাবিকভাবে কোনটা চাই আমরা? Maximize number of app install. আমরা চাই আমার অ্যাপটা অনেক বেশি মানুষ কি করুক, ইনস্টল করুক, অনেক বেশি মানুষ ইনস্টল করবে। এখানে আসার সঙ্গে সঙ্গে কস্ট পার রেজাল্ট গোল, এখানে এসে বলছে অপশনাল। তারা বলছে ঠিক আছে, আপনার যে অ্যাপসটা ইনস্টল হবে এই প্রত্যেকটা অ্যাপস ইনস্টল হওয়ার জন্য আপনি ফেসবুকে কয়টা টাকা দিতে চাচ্ছেন, কয় পয়সা দিতে চাচ্ছেন। আমি চাচ্ছি মূলত 0.01 পয়সা দিতে চাচ্ছি, ফেসবুককে এত পয়সা দিতে চাচ্ছি। যখন আমি এটা সিলেকশন করে দিব, সিলেকশন করে দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে Meta will aim to get the most app install and try to keep the average cost around 0.01. Some results may cost more and some may cost less.
ইতিপূর্বের কথাটা মুখস্থ করে বলছে যে যদি কোনো কারণে আপনার যে 0.01 সেন্ট আপনার টার্গেট, যে একটা অ্যাপস ইনস্টল হলে আপনি 0.01 পয়সা দিবেন ফেসবুককে, বাট যদি কোনো কারণ না হয় তাহলে আমরা কি করবো, এটা বাড়াতেও পারি কমাতেও পারি, বাট স্বাভাবিকভাবে 0.01-এ হয় না, এটা বাড়াতে হবে, এই জন্য তারা দিয়ে রাখছে। এই জন্য আমরা স্পেশালি এটাতে দেওয়ারই দরকার নেই, আমরা কি করে দেবো, মুছে দেবো। নিচের দিকে আসবো, শো মোর অপশনে ক্লিক করবো, আসার সঙ্গে সঙ্গে দেখুন অ্যাট্রিবিউটিং সেটিং, অ্যাট্রিবিউট সেটিং এ এডিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ক্লিক, ক্লিক আপনি একদিনে কটা ক্লিক পাবেন, ইনগেজ ভিউ পাবেন কটা, এই নিচের দিকে এসে ভিউ দাস। আপনি কি করতে পারেন, একটা কতজন ভিউ করবে, কতজনে ভিউ করবে, আমি চাচ্ছি নন, যে আমার কোনো ভিউ হবে না। আমি যদি চাই ওয়ান ডে ভিউ করে ভিউ করবে এবং ওই দিনেই ক্লিক করবে। ক্লিয়ার? কখন টাকা কাটবে, কখন, যখন একজন ব্যক্তি ইমপ্রেশন হবে তখন টাকা কাটবে। ডেলিভারি টাইপ কি স্ট্যান্ডার্ড, কোনো আলোচনা নেই। ডাইনামিক ক্রিয়েটিভ নাই, বাজেট অ্যান্ড শিডিউল যে অবস্থা ছিল সেই অবস্থাতে থাকবে। আপনার অ্যাডটা কি লাইফ টাইম চলবে নাকি আপনার শর্ট টাইম চলবে অর্থাৎ ডেইলি চলবে, সেইভাবে আপনি সেট করবেন। আমি ওখানে কোনো আর ক্লিক করতেছি না, যেহেতু অন্য অ্যাডে আমি আলোচনা করেছিলাম এই জন্য ওখানে ক্লিক করতেছি না। অডিয়েন্স কন্ট্রোলের সেম, আপনি কাকে কাকে দেখাবেন না দেখাবেন, সুইচ অরিজিনাল অডিয়েন্সে ক্লিক করবেন, ইউজ অরিজিনাল অডিয়েন্সে ক্লিক করে আপনি পরবর্তী ধাপে চলে আসবেন। অডিয়েন্সে আসুন, মনে করুন কোন একটা অডিয়েন্স আপনি সিলেকশন করে দিলেন, কারা কারা ডাউনলোড করবে, কোথা থেকে ডাউনলোড করবে, কোন জেন্ডারের মানুষ ডাউনলোড করবে, সব কিছু আপনি দিয়ে দেবেন। নিচের দিকে এসে প্লেসমেন্ট, কোন প্লেসমেন্টে আপনি দেখাবেন, প্লেসমেন্টে এডিট করার সঙ্গে দুটো অপশন পাবেন, একটা অ্যাডভান্টেজ একটা ম্যানুয়াল। আপনি ম্যানুয়াল প্লেসমেন্টে সেট করে দিবেন যে আমি ফেসবুকে কিংবা কোথায় দেখাবো, আমি শুধুমাত্র ফেসবুকের মালিককে দেখাবো, ইনস্টাগ্রাম এবং অন্য কাউকে দেখাবো না, ফেসবুকে দেখতে পারবে, অন্য কোথাও দেখতে পারবে না একটা। শো মোর অপশনে ক্লিক করুন, শো মোর অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি একটা অপশন এক্সক্লুড স্কিপেবল অ্যাডস, আপনি যদি এক্সক্লুড করতে চান তাহলে কিংবা ইনক্লুড করতে চান তাহলে এখান থেকে অন অফ করে দিতে পারেন। নিচের দিকে এসে specific mobile device and operating system, আপনার এই অ্যাপসটা মূলত কোথায় চলবে, কোন কোন মোবাইলে চলবে কিংবা চলবে না, কোন মোবাইলের জন্য হবে কি হবে না, আপনি এখান থেকে ফিক্সড করে দিতে পারেন। সবগুলো মোবাইলের জন্য তো আপনার একটা অ্যাপ চলবে না, আপনাকে মোবাইল ফিক্সড করবেন, হয় অ্যান্ড্রয়েড না হলে আইওএস। আমি যেটা ফিক্সড করে দিতে চাচ্ছি সেই মোবাইলের নাম দিতে পারি, যে যারা শুধুমাত্র স্যামসাং মোবাইল ব্যবহার করে তারাই এইটা ব্যবহার করতে পারবে, অন্যরা ব্যবহার করতে পারবে না। তাহলে আমি ওই মোবাইলের নামটা দিয়ে দিব, নামটা দিয়ে দিলে আমার ফিক্সড হয়ে যাবে, যে যে মোবাইলগুলোতে এটা ইনস্টল হবে সেটা। আমি চাচ্ছি ভিভো মোবাইলে যারা রয়েছে তারা দেখতে পারবে, তাহলে আমি ভিভো দিয়ে দেবো। অর্থাৎ আমি চাচ্ছি মূলত লেনোভো মোবাইলে দেখতে পারবে, তাহলে আমি লেনোভো দিয়ে দেবো। অর্থাৎ যে যে মোবাইলগুলো চাচ্ছি সেই সেই মোবাইলগুলো আমি এখান থেকে ফিক্সড করে দিব, ফিক্সড করে দিলেই হয়ে যাচ্ছে। দেখুন আমি এখান থেকে ইনক্লুড ডিভাইসে যখন ক্লিক করলাম, মাত্র তিনটা দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে মূলত এখান থেকে রেড কালার আমাকে দেখাচ্ছে, রেড কালার অডিয়েন্স ডেফিনেশন। কেন রেড কালার দেখা যাচ্ছে এখান থেকে? এই জন্যই, কেননা আমি যে অডিয়েন্সটা সিলেকশন করছি এই অডিয়েন্সটা অত্যন্ত বেশি কম, আপনি যদি চান একটু বাড়াতে হবে। তারা বলছে your audience is too so specific to your ads to show, try making it broader. যে আপনি যদি পান আর একটু বাড়াই ফেলুন, আপনার অডিয়েন্সটা এমন হয়ে গেছে একদম কম হয়ে গেছে, আপনার যে শেয়ার ইট অ্যাপসটা আছে অনেক বেশি মানুষকে দেখান যাতে করে সুবিধা হয়। তাহলে আমাকে অডিয়েন্সটা বাড়াতে হবে, যেহেতু আমি বাড়াচ্ছি না, আমি ক্লিক করতেছি না। কত ভার্সনে দেখাবেন সেটা আমি ইতিপূর্বে বলেছিলাম, আপনি এখান থেকে ভার্সনটা দিতে পারেন। কারা কারা আসবে না ব্লক লিস্ট আপনি সিলেক্ট করে দিতে পারেন অন্যান্য ক্লাসের মতোই। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এখন বলবে যে ঠিক আছে, আপনি কোন পেজের আন্ডারে অ্যাডটা রান করাতে চাচ্ছেন। আমি এখান থেকে সিলেকশন করে দেবো যে আমি কোন পেজের আন্ডারে অ্যাডটা রান করতে চাচ্ছি। আমি কম্পিউটার জিনিয়াস অ্যান্ড হাব, আমি যদি এই পেজের আন্ডারে ওই অ্যাপটা অ্যাড করি তাহলে আপনার ওখানে দেখা যাবে। আমি যদি চাই যে ঠিক আছে use page as the Google sponsor, আপনি যেটা চান এটা দরকার নেই, যদি বা আমার দরকার নেই, আমরা এখানে কাট করে দিচ্ছি। যদি আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করে দিতে চান ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা দিতে পারেন। দেখুন অ্যাপ স্টোরে কিন্তু এখন একটা কোন একটা লিঙ্ক চলে আসছে। আমরা কিন্তু ওখানে দেখছিলাম শেয়ার it, এই যে শেয়ার it নিচের দিকে আছে, বাট এইখানে কোন একটা লিঙ্ক চলে আসছে। দেখুন লিঙ্ক, এই লিঙ্কটা কিন্তু পরিবর্তিত নয়, অপরিবর্তিত। কেননা আমরা যদি পরিবর্তন করতে চাই তাহলে 2 নম্বর ধাপে যেতে হবে। দেন এইটা শেয়ার ইটের পরিবর্তে অন্য অ্যাপ হলে সেই অ্যাপটা পরিবর্তন করে দিতে হবে। দেখুন এটা এই রকম চলে আসবে। এখন আসুন অ্যাড সেট আপ। এই অ্যাড সেট আপটা আপনি কিভাবে করতে চাচ্ছেন, এক্সিস্টিং পোস্ট করবেন নাকি ক্রিয়েট অ্যাড করবেন? আমি যদি এক্সিস্টিং পোস্ট করি তাহলে আমার পেজের মধ্যে যদি কোনো একটা পোস্ট থাকে সেই পোস্টটা আমি সিলেকশন করে দেবো। সেই পোস্টটা সিলেকশন করার নাম হচ্ছে সিলেক্ট পোস্ট। এই সিলেক্ট পোস্টে ক্লিক করবো। সিলেক্ট পোস্টে ক্লিক করার পর আমার এই পোস্টটা দিব। কিন্তু দেখুন আমার এখান থেকে এই পোস্টগুলো হচ্ছে না এবং তিন তিনটা বলছে, কারণ কি আমার এই পেজের আন্ডারে কোনো অ্যাপস অ্যাড করা নেই। তাহলে বোঝা যাচ্ছে আমি যদি এই পেজের আন্ডারে কোনো একটা অ্যাপস অ্যাড করি তাহলেই সম্ভব। আমি একটা পোস্টে অ্যাড করে দিলাম, কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পোস্টের নিচের দিকে আমাকে অ্যাপ ইনস্টল কি করতে পারবে মানুষ দেখতে পারবে, তখন মূলত আমার অ্যাপ ইনস্টল করবে। আমার নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে গিয়ে প্রাইমারি টেক্সটটা আমি কি দিতে চাচ্ছি সেই প্রাইমারি টেক্সট দিব। আমি চেঞ্জ করতে চাই চেঞ্জ করে দিব। এই নিচের দিক থেকে দেখুন কল টু অ্যাকশন বাটন, আমার যে অ্যাপসটা অ্যাড করবো সেই কল টু অ্যাকশন বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর আমি কোনটা দিতে চাচ্ছি, আমাকে মানুষ কি প্লে গেম করবে, অর্ডার নাও, ওয়াচ মোর, নাকি সাইন আপ, নাকি কোনটা করবে। আমাকে যে জিনিসটা আমি করতে চাচ্ছি, আমি চাচ্ছি ইনস্টল নাও, অর্থাৎ মানুষ ইনস্টল করবে। ইনস্টল now click করবো। ইনস্টল now click করার সঙ্গে তারপর হচ্ছে ওয়েবসাইট ইউআরএল। এই দেখুন আমার শেয়ার ইটের যে লিঙ্কটা ছিল সেই শেয়ার ইটের লিঙ্কটা চলে আসছে। আপডেট পোস্টে যদি আমি ক্লিক করি তাহলে এই যে মোটরসাইকেল আছে এই মোটরসাইকেল নিচের দিকে দেখুন ইনস্টল নামে একটা বাটন দেখতে পাবে, ইনস্টলেশন। সবকিছু ঠিক থাকবে, আমার সবকিছু এইদিকে ঠিক থাকবে, যা কিছু আছে সেই রকমই। দেন আমি পাবলিশে ক্লিক করবো, অ্যাডটা পাবলিশ হয়ে যাবে। যখনই এই মোটরসাইকেলটা দেখবে এবং অ্যাডটা দেখবে, অ্যাডটা দেখার পর ইনস্টলেশন বাটনে ক্লিক করলে আমার ওই শেয়ার অ্যাপটা তার ওইখানে ডাউনলোড হয়ে যাবে। খুব কি কঠিন ছিল? কি কি তথ্য লাগবে তাহলে?
শুধু অ্যাপের নাম অথবা অ্যাপের লিঙ্ক, তাহলেই তো যথেষ্ট।
স্যার, অ্যাপের লিঙ্ক লাগবে শুধু, আর লিঙ্ক হলেই চলবে।
পার্থক্য আছে?
হ্যাঁ স্যার, শুধু একটা অ্যাপস লাগবে স্যার।
অ্যাপসের লিঙ্ক হলেই চলবে।
পরিবর্তন শুধুমাত্র ওইটুকুই যে আপনার অ্যাপটা থাকলেই হয়ে যাচ্ছে। বাদ বাকি দেখুন আপনার অডিয়েন্স বলেন, আপনার টার্গেটেড ট্রাফিক বলেন, আপনার বয়স বলেন, আপনার অডিয়েন্স কন্ট্রোল বলেন, এরপর হচ্ছে মানে অ্যাডের নাম বলেন, সবগুলো তো সেম অবস্থায় আছে।
শুধুমাত্র পরিবর্তন হচ্ছে ওই অ্যাপের নামটা, অর্থাৎ ডেস্টিনেশনটা সিলেকশন করে দিলে আমার কাজ কমপ্লিট। এখন এই যে ডেস্টিনেশন অ্যাপ অ্যাড রান করতেছি নাকি ট্রাফিক নাকি এনগেজমেন্ট নাকি অ্যাওয়ারনেস, এই যে অ্যাডটা রান করতেছি এটার মধ্যে একটা জিনিস মিসিং আছে, সেই মিসিংটা কিন্তু এখন আলোচনা করিনি। মিসিংটা কি? মিসিংটা হচ্ছে এইটা, কোন কোন ব্যক্তিগুলো মূলত আমার এই অ্যাডটা দেখলো, দেখার পরে আমার এই অ্যাডটা আমার অ্যাপটা ইনস্টল করলো, কিংবা কারা কারা করলো না। যারা যারা অ্যাপটা ইনস্টল করতেছে তার তো তথ্য আমি পাচ্ছি আমার অ্যাপ থেকে, কিন্তু যারা যারা করলো না তাদের তথ্য যদি আমি পেতে চাই, ওই তথ্যগুলো পাওয়ার জন্যই মূলত আমাকে অ্যাডভান্স লেভেলের ফেসবুক বিজনেস ম্যানেজারে যেতে হবে এবং বিজনেস ম্যানেজার থেকে ইভেন্ট ম্যানেজার থেকে আমাদের পিক্সেল সেট আপ করতে হবে, ইভেন্ট সেট আপ করতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো, অন্যথায় বুঝতে পারবো না। তাই আগামী ক্লাসগুলো থেকে মূলত ওইটার উপরে অর্থাৎ ইভেন্ট ম্যানেজার কি, কেন আমরা তৈরি করবো, কি কারণে তৈরি করতে সেটাই দেখবো। আমি কাট করে দিলাম, কাট করে দেওয়ার পরে মূলত আমি এটা ডিলিট করে দিলাম, আমি এটা ডিলিট করে দিচ্ছি। আমরা মূলত ওই কাজটাই শিখবো। ওইটা কাজ দেখুন অল টুলস, অল টুলস থেকে এসে দেখুন এখান থেকে একটা ইভেন্ট ম্যানেজার নামক একটা অপশন আছে। এই যে এতদিন যাবত আমরা যে ক্লাসগুলো কমপ্লিট করলাম, এই 18, 19, 20টা ক্লাস কমপ্লিট করলাম, এতগুলোকে যদি আমরা 10% আর 90% এখনো আছে মূলত এই একটা বাটনের ভেতর, সেটা হচ্ছে ইভেন্ট ম্যানেজার। এই একটা বাটনের মধ্যে এই ইভেন্ট ম্যানেজার এবং বিজনেস ম্যানেজার এবং কমার্স ম্যানেজার খুব একটা লাগবে না আমাদের, এই জিনিসটা এবং এই জিনিসটা খুবই লাগবে এবং এই দুটা জিনিস নিয়েই মূলত আমরা আগামীতে কথা বলবো। ইভেন্ট ম্যানেজার এবং বিজনেস ম্যানেজারের মধ্যে কি কি পার্থক্য রয়েছে, সরি বিজনেস সেটিং এর মধ্যে কোন কোন কিভাবে সেট আপ করবো, একটা অ্যাড অ্যাকাউন্ট কিভাবে সেট আপ করতে হয়, একটা ইভেন্ট কিভাবে সেট আপ করতে হয়, একটা পিক্সেল কিভাবে সেট আপ করতে হয়, ফেসবুকের সঙ্গে গুগলের কি সম্পর্ক কিংবা ওয়েবসাইটের কি সম্পর্ক, সেই বিষয়টা নিয়ে আগামী ক্লাস থেকে আলোচনা হবে। এই যে আমরা এই ক্লাসটাতে যাব, ইভেন্ট ম্যানেজার কিংবা বিজনেস ম্যানেজারে যে ক্লাসটাতে যাব, সেই ক্লাসটাতে গিয়েই মূলত আমরা দেখব আমাদের ক্রিয়েট ক্যাম্পেইন, ক্রিয়েট ক্যাম্প থেকে সেলস ক্যাম্পেইন, সেলস ক্যাম্পেইন থেকে কন্টিনিউ, কন্টিনিউ থেকে যখন আমরা ম্যানুয়াল সেট করবো কন্টিনিউ ক্লিক করব, এই সেলস ক্যাম্পেইনে গেলে মূলত আমাদের দরকার হবে ওই বিজনেস ম্যানেজারটা কিংবা ইভেন্ট ম্যানেজারটা। যখনই আমরা কন্টিনিউ ক্লিক করব, কন্টিনিউ ক্লিক করার সঙ্গে দেখুন এখানে কোনো একটা ওয়েবসাইটের কথা বলা আছে, এই ওয়েবসাইটের কথা বলা আছে, এই ওয়েবসাইট থেকে সবকিছু ঠিক থাকবে, দেখুন সবকিছু ঠিক থাকবে। এইখানে আসার সঙ্গে সঙ্গে তারা বলছে সেট আপ এ কনভার্সন, দেখুন সেট আপ এ কনভার্সন। এইখানে দেখুন কোন একটা পিক্সেলের কথা বলছে, কোন একটা পিক্সেলের কথা বলছে এবং কোন একটা কনভার্সন ইভেন্টের কথা বলছে। যখন আমরা পিক্সেলে ক্লিক করব, এরকম কোন একটা পিক্সেল তৈরি করব আমরা, সেই পিক্সেলটা এখানে অ্যাড করে দিব। পাশাপাশি এখানে কনভার্সন ইভেন্ট একটা তৈরি করব যে আমি কোনটা চাচ্ছি। দেখুন আমরা এখান থেকে কোন ধরনের ইভেন্ট চাচ্ছি, add payment info, add to cart, add to white list, এরপর ডোনেট, এরপর পারচেস, এরপর সার্চ, এরপর স্টারটেল, ভিউ কন্টেন্ট, সাবস্ক্রাইবার, এরকম আরো অসংখ্য তথ্য রয়েছে। এই তথ্যগুলো আমরা কালেক্ট করতে পারবো। এখন আপনার প্রশ্ন, ভাই এই জিনিসটা কি, এই কনভার্সন ইভেন্টটা কি, অর্থাৎ ইভেন্টটা কি? যখন আমরা এটাতে যাব তখন আমাদের সাথে যুক্ত হতে হবে একটা ওয়েবসাইট, একটা ওয়েবসাইট লাগবে, যে ওয়েবসাইটটা দিয়ে আমরা কাজ শিখবো। ধরে নিন আমাদের একটা ওয়েবসাইট হচ্ছে, আমরা কাজ শিখছি, ধরে নেন bdshop.com একটা ওয়েবসাইট। এই bdshop.com এ দেখুন, এই যে bdshop.com এ আসলাম, এই bdshop.com এ এসে কোনো একটা প্রোডাক্টের উপর আমি ক্লিক করলাম, কোনো একটা প্রোডাক্টে ক্লিক করার পর কোনো একটা নির্দিষ্ট প্রোডাক্টের উপর ক্লিক করলাম, এই যে আসলাম আমি এবং এখান থেকে সে স্ক্রলিং করতেছি, এই স্ক্রলিং করাই হচ্ছে একটা ইভেন্ট। বুঝতে পারলেন? আনমিট।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
জি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
ইমপ্রেশনের মতো লাগে।
অনেকেই বুঝতে পারেনি, যারা বুঝতে পারে তাদের জন্য বলি। ইভেন্টটা হচ্ছে মূলত আমি আমার ওয়েবসাইটের ভেতরে কি কি অ্যাক্টিভিটি করতেছি, কোন বাটনে ক্লিক করতেছি, কতটুকু দেখতেছি, পেমেন্ট করতেছি কি করতেছি না, কোন জায়গায় ক্লিক করলাম, কোথা থেকে বাইরে আসলাম, কেন প্রোডাক্টটা কিনলাম না, কোন বাটনে ক্লিক করে আমি দেখলাম, আমার প্রোডাক্টের দামটাতে অ্যাড টু কার্ট করার পর কেন ব্যাক হয়ে আসলাম, এই সকল তথ্য জানার নাম হচ্ছে এক একটা করে ইভেন্ট, আলাদা আলাদা ইভেন্ট। এই ইভেন্টগুলো সম্পর্কে আমরা জানবো, বাট তার আগে অর্থাৎ এই সেলস অ্যাডের আগে আমাকে জানতে হবে মূলত একটা ওয়েবসাইট সম্পর্কে। এই যে ওয়েবসাইট সম্পর্কে জানতে হবে, এই ওয়েবসাইটটা সম্পর্কে যখন আমরা জানবো তখনই মূলত এগুলো আমরা সেট আপ করতে পারবো, এগুলো সব সেট আপ করতে পারবো। তাই আমরা সেলস অ্যাডটা শুধুমাত্র বাকি রাখলাম আর বাদ বাকি অ্যাডগুলো কমপ্লিট করলাম। এই সেলস অ্যাডের জন্য আমাকে যেতে হবে, একটা ওয়েবসাইট সম্পর্কে জানতে হবে এবং আমার এই অ্যাডভান্স লেভেলের ইভেন্ট ম্যানেজার সম্পর্কে জানতে হবে। দুইটা তথ্য এখানে, অর্থাৎ ফেসবুকের সঙ্গে ওয়েবসাইটে কি সম্পর্ক। যদি আপনি সেলস অ্যাড রান করতে চান তাহলে আপনাকে একটা ওয়েবসাইট লাগবে এবং সেই ওয়েবসাইটের সঙ্গে ইভেন্ট ম্যানেজারকে অ্যাড করাতে হবে, অর্থাৎ পিক্সেলের কোডের মাধ্যমে অ্যাড করাতে হবে। দেন আমরা ওই বিষয়টা জানবো, বাদ বাকি পরবর্তী পদ্ধতিগুলো সবগুলো সেমই থাকবে। নেক্সট নেক্সট করলে কাজ কমপ্লিট। সুবিধা কি পাবো পরবর্তী ক্লাসে আলোচনা হবে। সকলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সকলেই প্রথম থেকে সবগুলো ক্লাস কমপ্লিট করবেন, এটাই থাকবে আপনাদের হোমওয়ার্ক। আল্লাহ হাফেজ।